এইদিকে হ্যাঁ, বলেন।
আবদুল্লাপুর থেকে গাড়ি চড়ছি, মনে করেন সেট থেকে আট আটটা তিরিশ মিনিটে গাড়ি ছাড়ছে।
ফোনটা উঁচা করেন ভাই, সাউন্ড হবে না।
ছাড়ার পর এগারোটা সাড়ে এগারোটা বাজে, ওই জাম পড়ছিল খুবই। সে জামুর থেকে মনে করেন এগারোটার থেকে আমাদের ওই গাড়ির সাথে এরকম কুস্তে কুস্তি করে বান্দা সান্দা করে মনে করেন পাঁচ পাক খাচ্ছে ওই হলো ওই রাস্তা দিয়ে। খিলে আমরা কোনো রাস্তা দিস পাইনি। যখন বান্দা সান্দা করছে করে যখন হলো ওইলে কারে সারে নিয়ে গেছে, আর তখন আজান দেয়। আজান দিলে পারে ওই আমাদের মধ্যে এক লোক জানলা দিয়ে লাফে হলো বাড়াছে। বাড়ানোর পর হচ্ছে সারে কাছে যে আমাদের কিনতে করে থুয়ে গেল, আপনারা আসেন। পরে ওরা খাসা হওয়া দেখে ওরা হলো ওই পাশে আবার হলো গ্রাম আছে, ওই মুখে দৌড় দিচ্ছে। আমরা ওই বান্ধ অবস্থায় গাড়ির মধ্যে আমরা আসনো, চোখ বান্ধিছে, মুখ বান্ধিছে, হাত বান্ধিছে, আমরা দেখতেও পারিনি, কোনো কিছু বলতেও পারিনি। আও করলি মুখ চড়াচ্ছিল, পিরত মুক্তি মারিচ্ছিল, আও করিস কে?
আপনার সাথে কোনো
আপনাদের আপনারা কি দিয়ে আপনাদের বাঁচছে, রশি না কি দিয়া?
যার যে তখন অন্য পাশে সেলে চিরে চিরে হলো। আর টেপ মনে করে না যে দিলে হলো কাগজের টেপ মারে না, ওইলে টেপ করে এমনি দিয়ে মুখের মধ্যে দিছে, দিয়ে চোখের উপর দিয়ে দিছে, দিয়ে বান্ধে হলো আটা আটা আর আও করা যায় না। আর হাত বান্ধিছে মনে করেন যে যার অন্য পাশে খেপে পর টাইনে ফিরছে, তখন পাশে টাইনে ফিরছে, চিরে মনে করেন বান্ধিছে।
নিচা কর তোর,
বান্ধার পর আমাদের তো কোনো আর করা কিছু নাই, চাকু আসা হাত, আমরা আর কিছু বলতে পারিনি।
আপ- আপনার সাথে কোনো খারাপ আচরণ করছে কিনা?
ওদের সুরতে সারতে মনে করেন যে টাকা কি করলু কুথুসু দে, তারপরে মোবাইল কুথুসু, কানত কি আছে, লাখত কি আছে, এরকম অবস্থা। তখন আমরা জীবনের ভয়ে মনে করেন আমরা যার যেটুকু আমরা সত্য কথা সে আমরা দিয়ে দিছি, যাকে লেগা।
আসলে উঠে মনে কর পিছনে ওরা আসছে, আসার পরে মনে কর গাড়ি তুইটে বান্দা বান্দি করে পাশে প্রথম আসে আমারই আগে জিনিসপাতি নিচ্ছে, নিয়ে পাশে ফির হাত বান্ধিছে, চোখ বান্ধিছে, বান্ধে করে উপর করে একেবারে নিচে বান্ধে দিছে।
একটু পিছিয়ে নিয়ে তোরটা জুম করা যায় দাদা।
মহিলা মানুষ ছিল নজন, নজন আসলে সবাইকে বান্ধা বান্ধিছে, অর্ধেক গেলে গেছে গা আর আছে কয়েকজন, এদের সাথে কথা বলে।
দে, তোর লোক।
ফির আবার বান্ধিছে, আবার চোখ বান্ধিছে, হাত বান্ধিছে, বান্ধে পাশে সব কাড়িয়ে নিচ্ছে, ব্যাগ ট্যাগ হাসতে হাসতে টাকা টিকে সব নিচ্ছে।
জোরে বলেন, জোরে বলেন।
আপনার কি কি নিছে?
আমার এই যে কানে সোনা নিচ্ছে, নাকে ফুল নিচ্ছে, ওইলে বড় ফোনাটা নিচ্ছে, বাটন ফোনাটা নিচ্ছে।
আচ্ছা, আপনার নামটা?
নামটা জাহেদা।
আর এমনি কোনো মহিলাদের সাথে কোনো খারাপ আচরণ করছে কিনা?
না, আমার সাথে করে নাই, এই যেগুলো আরো মহিলা আসছিল ছেলের সাথে করছে।
করছে।
ওই গা ওষুধ দিয়ে হাতাহাতি করে দেখছে, আর আমার ফির হাত বান্ধিছে আর চোখ বান্ধিছে, বান্ধে খুলে খুলে নিচ্ছে। আমি কি জোর জার করিনি।
আপনার বাসা কোথায়?
বাসায় রংপুর।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আসবেন আছি ঢাকার থেকে, ঢাকার থেকে মনে করো ওই চ্যাংরা দিকে সেখানে দেখছি উঠছে, আগে উঠে পাশে এসে এসে মোবাইল করে করে আরো মানুষ নিচ্ছে, নিয়ে পাশে গাড়ি উঠে।
ঢাকা থেকে? হুম।
বাটন ফোন, কানের সোনার কানের দুল আর নাক ফুল হারাইছে।
আপনার গায়ে কি টাচ করার চেষ্টা করছে?
জি করছিল কিন্তু পারে নাই,
বলেন, এটা বলেন।
ওটা করতে চাইছিল কিন্তু পারে নাই। এবং হাত পা বেঁধে আমার পিছনে নেওয়া হয়েছিল, তবু পারে নাই। আমি তো নিজের বাঁচাইতে চেষ্টা করছি। বাসে উঠছিলাম দশটা পঁয়ত্রিশ অথবা চল্লিশে। পরে হলো এভাবেই মানে বাইপাইল পর্যন্ত যাত্রী নেওয়া হয়েছে। হওয়ার পরে নেওয়ার পরে মানে যখন ওই এলাকাটা ছেড়ে যাওয়া হয়, পরে তখন ধরেন ডাকাতেরা হামলা করে। প্রথমে ড্রাইভারে নিয়ে পিছনে যে বাঁধে, পরে পরে সবাই এক এক করে সবাই বাঁধা হয়। কস্টিক দিয়ে হাত পা পেঁচাইয়া শুধু নাকটা বার করে রাখা হয়। বড় পরে আবার সবার থেকে ফোন, সোনা দানা, টাকা পয়সা যা যা আছে সব কিছু নেওয়া হয়। নিয়ে এভাবে ইয়া করা হয়। এবং কি শরীর, মেয়েদের শরীরে টাচ করারও ইয়া চাইছে কিন্তু পারে নাই, চেষ্টা করছে কিছু পারে নাই। পরে আবার এভাবেই পথ যমুনা সেতুর চারপাশ দিয়ে ঘোরাইছে, এগারোটার পর থেকে ঘোরাইছে। ওই যে ধরেন বিকা ফজরের পাঁচটা বাজে, মানে সকাল সকাল হবে তখনই এরা গাড়ি থেকে নেমে চলে গেছে। পরে পুলিশ এসে তদন্ত করছে, পরে আমাদের এখানে আনা হয়েছে।
যাত্রী ছিল পাঁচচল্লিশ জন।
কিভাবে ঘটনাটা ঘটলো একটু বলেন।
ঘটনা হলো মনে করেন ওরা যে ফাঁকা ফাঁকা সিট নিয়ে বসছে, কেউ আমরা বলতে পারিনি যারা ডাকাত। এলাঙ্গের এদিকে আসছে যখন, সেখানে ওরা কোনো চালকের ফেলাইতে হাত পা বাঁধে মাধ্যমে শুরু করে ওরা গাড়ি চালানো শুরু করে দিল। সবার হাত পা চোখ মুখ বাঁধে মনে করেন এগারোটার থেকে আর সকাল পাঁচটা পর্যন্ত গাড়ি যে তুলতে তুলতে ঘুরে নেওয়া পারে কেউ বলতে পারে না। মারধর করে টাকা পয়সা যার কাছে যেরকম পাইছে কাপড় চোপড় ছিঁড়ে ফিরে সব নিয়ে গেছে। এই বলতে পারতাম।
হ্যাঁ।
আমি রংপুর থেকে ঢাকা বেড়াতে আসছিলাম, বেড়ায় এসে আমি যাওয়ার দিকে বাড়ির দিকে যাওয়ার দেখছি মনে করেন আমি উঠছে হইলো শ্রীপুর, ওখান থেকে উঠে ওইখানে কয়েকজন ডাকাত উঠছে, উঠে ভাঙা মিশে লাগে আমার সাথে বসছে, আমরা আমরা দিশ পাইনি। পরে এলাঙ্গের এদিকে আসিয়ে সবারই হাত পাও চোখ মুখ বাঁধে টাকা পয়সা মোবাইল টোবাইল যার যেটা পাইছে সব নিয়ে গেছে, মারধর করে সব নিয়ে গেছে। আমারই বারো হাজার টাকা নিয়ে গেছে, একটা মোবাইল নিয়ে গেছে। এই বছর
এ সময় কি কোনো যাত্রীকে কি চাকু টাকু মারছে বা
চাকু মারে চাইছিল, কিন্তু কেউ যাত্রী আও করে নাকি চাকু মারে নাই।
কোনো মহিলা শরীরে হাত দিছে?
মহিলা শরীরে হাত দিছে, হাতাহাতি আশরাশি বহুত করছে।
কত জনের সাথে মহিলা ছিল?
মহিলা আছিল দশজন।
আচ্ছা।
মহিলার সাথে খুব অত্যাচার করছে,
কি কি করছে?
কি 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 করছে
হাতাহাতি পারাপারি মনে করেন ছেঁচড়া ছেঁচড়ে খুব করছে জিনিসপত্রের জন্য।
ওই জিনিসপত্রের জন্য?
হয় আর কথা বললে কথা বলছে আরো বেশি অত্যাচার করছে, হাতাহাতি করছে।
আচ্ছা, কতজন দিয়েছিল, যাত্রী ছিল?
যাত্রী ছিল পঞ্চাশ ছিল, সবারই কাছে।
সবার কাছ থেকে কি টাকা পয়সা?
আমি বারো তারিখে গাজীপুরে আসছি, আমার মেয়ে থাকে, আমার ওয়াইফ থাকে, ওদের কাছ থেকে আমি আগামীকালকে রাত্রে সাড়ে দশটার দিকে আমি বাইপাইল শ্রীপুরে বাসে উঠছি। সাড়ে তিনশো টাকা ভাড়া নিয়েছে। বাইপাইল এলেঙ্গা আইসা আপনার নয় জন ডাকাত, ডাকাত কিনা আমরা তা জানি না, ওরা গাড়ি লাফ দিয়ে উঠছে, গাড়িটা একটু স্লো আছে, লাফ দিয়ে উঠেই ড্রাইভারকে টান দিছে, টান দিয়া হেল্পার আর সুপারভাইজারকে গাড়ির পিছনে, আমরা কিন্তু পিছনে ছিলাম, ওরা বানছে, বান্দা বান্দা অবস্থা বলতেছে আপনারা কেউ হইচই করবেন না, হ্যাঁ আমাদের স্টাফ, স্টাফের মধ্যে আমাদের একটা গোলযোগ আছে, এটা আমরা ঠিক করতেছি। এ কথা ওদের যখন বান্দা শেষ, তখন আমাদের একের পর এক সবাইকে বাঁধছে, চোখ বাঁধছে, মুখ বাঁধছে, আপনার পিছনে হাত দিছে, বাঁধছে, বান্ধা যার যার মতো যা আসলে সব নিয়ে নিছে।
আচ্ছা, ডাকাতরা কি মানে বাসের নিয়ন্ত্রণে ছিল নাকি বাচ্চা চালাইতেছিল এরকম কিছু?
না, ডাকাইতেরা ডাকাইতেরা একজন ড্রাইভার আছিল, ওদের মধ্যে একজন ড্রাইভার
বা আচ্ছা,
ওদের মধ্যে, আর আমাদের যে গাড়ি যে ড্রাইভার ওরে ওরে বাঁধছে আগে,
বাইন্দা তারপরে তাদের ড্রাইভার চালাইছে।
তারপর সুপারভাইজারে বাঁধছে, বান্ধা তারপরে ওদের ড্রাইভারকে মানে লাভ দেয় ওইটাই ড্রাইভারে টান দিছে। আমি পিছন দিয়ে খালি ফলো করতেছি, কি ব্যাপার এরকম করতেছে, ফলো করার সাথে সাথেই ওরা বাইন্দে পিছনে আনছে, আইনা ধরে আইনা বলে আমাদের স্টাফের ব্যাপার, আমরা হয়েছেই করবো। ওদের যখন বান্ধা শেষ, তখন এই যে আমাদের একের পর এক বাইন্দা যার যার মতো যা আছিল সব নিয়ে নিছে।
আচ্ছা।
চোখ বান্ধিছে, বান্ধে না কানের সোনা নিচ্ছে, পাশে নাকের ফুল খুলে নিচ্ছে, টাকা।